আমাদের আশেপাশের পৃথিবীটা অদ্ভুত আর বৈচিত্র্যময়। পৃথিবীর বৈচিত্র্যময় জগতের মধ্যে নিজেকে জ্বালিয়ে অন্ধকারে মিটিমিটি আলো ছড়ানো এক নীরব পথিক জোনাকি পোকা। ইংরেজিতে যাদের বলা হয় লাইটিং বাগ বা ফায়ারফ্লাই। তাদের আলো আসে শরীরের তলপেটের শেষ দিকে থাকা বিশেষ লুমিনিসেন্ট অর্গান থেকে, যেখানে লুসিফেরিন ও লুসিফেরাজ নামের রাসায়নিক প্রতিক্রিয়ায় শতভাগ শক্তি আলোতে রূপ নেয়। কোনো তাপ নয়, শুধু স্নিগ্ধ দীপ্তি। একসময় গ্রামের প্রতিটি গলি, বাঁশঝাড়, ধানক্ষেত ভরে থাকত এই জোনাকির নরম আলোয়। বর্ষার রাতে তারা যেন আকাশের তারা মাটিতে নেমে এসেছে, এমনই লাগত। কিন্তু আজ বিদ্যুতের কৃত্রিম আলো, নিয়ন সাইন, রাস্তার বাতি আর তাপমাত্রা বৃদ্ধি সব মিলে রাতের অন্ধকার উধাও হয়ে গিয়েছে। বিজ্ঞানীরা বলেন, লাইট পলিউশন তাদের যোগাযোগ ও প্রজনন বাধাগ্রস্ত করছে। তাছাড়া রাসায়নিক কীটনাশক, জলাভূমি ভরাট আর বনাঞ্চল ধ্বংসও তাদের সংখ্যা কমিয়ে দিয়েছে ভয়াবহভাবে। শৈশবের সেই আলো খেলা এখন শুধুই স্মৃতিতে। হয়তো কোনো নির্জন ধান খেতে মাঝে মধ্যে দেখা মেলে, তাও কদাচিৎ। Desk report, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.